সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার যে বিজেপি সরকারের অপচেষ্টা, পাশাপাশি রাজ্যব্যাপী যে দুর্নীতি মাথাচাড়া দিয়েছে এবং শান্তি সম্প্রীতি রক্ষা সহ জনগণের দাবি নিয়ে আগামী 11ই মার্চ প্রদেশ কংগ্রেস রাজধানীতে জনসমাবেশ সংঘটিত করবে। মঙ্গলবার খোয়াইয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এদিন খোয়াইয়ের প্রয়াত কংগ্রেস নেত্রী অর্পণা গোপের বাড়িতে গেলেন TRIPURA প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা। বিগত কয়েকদিন আগে খোয়াইয়ের এক সময় দাপুটে কংগ্রেস নেত্রী অপর্ণা গোপ প্রয়াত হয়েছেন। প্রয়াত নেত্রীর পরিবারের লোকজনের সঙ্গে তিনি কথা বলেন। এছাড়া উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য সহ অন্যান্যরা।
শাসক দল সম্প্রীতি বিনষ্টের কাজে তারা লিপ্ত রয়েছে। এটাকে প্রতিহত করা বিরোধী দল হিসাবে কংগ্রেস আগেও মাঠে ময়দানে নেমে আমরা আমাদের প্রচেষ্টা যেটা ছিল সেটাকে আমরা জারি রেখেছি। বর্তমানে এই কর্মসূচির মধ্য দিয়ে জনগণের দাবি দাওয়ার উপর ভিত্তি করে আমরা বৃহত্তর আন্দোলনের লক্ষ্যে আমরা ঝাঁপাব। তো আগামী 11ই মার্চ আমাদের এই কেন্দ্রীয় জমায়েতে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বরা আসছেন।